মানে আক্কল হয় নাই সম্ভবত। পুরো একটা জাতির মধ্যে থাকা এই যে আওয়ামী লীগের বিশাল একটা সার্কেল বা কমিউনিটি আছে, যারা দলটাকে ভালোবাসতেন, রাজনীতি করতেন, কিন্তু কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো রকম কি বলা যায় সন্ত্রাসী ভূমিকায় নিজেদেরকে কখনো অবতীর্ণ করেন নাই। তো এখন স্বাভাবিকভাবে সরকার পতনের পর আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা ছিলেন তারা যেমন চাপে আছেন, এর বাহিরে ভালো মানুষও যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন তারাও কিন্তু এক ধরনের চাপে আছেন। এই যখন অবস্থা, সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকমের অভিযান জোরদার করা হয়েছে, বাংলাদেশে এখনো বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে। তো এরই মাঝখানে আজকে যেই ভিডিওটা আসছে সামনে, এইসব ঘটনার কারণে আরো হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে পড়তে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে জুম মিটিংয়ের একটা কথোপকথন সামনে এসেছে, যেখানে সাবেক কি বলে যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালের একটা বক্তব্য। অমি রহমান পিয়ালের 42 সেকেন্ডের একটা বক্তব্যকে ঘিরে একটা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে প্রতিবাদ এবং সমালোচনার ঝড় উঠেছে। অমি রহমান পিয়াল বলছে, আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। আপনি বুঝছেন লাইনটা, যে আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। সো who is দালাল? এই মুহূর্তে আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে বর্তমান সরকার, বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা প্রত্যেকেই কিন্তু এখানে নানান ধরনের বক্তব্যতে কানেক্ট করা হচ্ছে। বলা হচ্ছে যে লোকগুলো টেক ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তান বা 54 বছর আগে নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is, খুঁজে খুঁজে প্রতিটি গ্রাম মহল্লায় তাদের শেষ করে দেওয়ার একটা মিশন হওয়া উচিত। That means make a মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের প্রথম কালেমা হচ্ছে জয় বাংলা। চিন্তা করেন, এইসব বক্তব্যগুলো এই মুহূর্তে কি হিতে বিপরীত হবে না? এমনিতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত 2-3 দিন তিনটা ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের তিনজন নেতা নিহত হয়েছেন। তো এটা নিয়ে স্বাভাবিকভাবে আজকে আমি নিজেই নিউজটা দিছি যে একটা মানে আশঙ্কা তো করা হচ্ছে সামহাও যে এই ঘটনাগুলোর পেছনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জড়িত, বাট এখানে ভিন্ন কিছু হতে পারে যে থার্ড কোনো পার্টি এই সিচুয়েশনটার ফায়দা নিতে যাওয়ারও একটা চেষ্টা থাকতে পারে। কিন্তু এখন অমি রহমান পিয়ালের এই বক্তব্য আসার পরে এই যে গুপ্ত হত্যা হয়েছে, তিনজন ছাত্র মারা গেছে, তো এটা কি একটা কানেক্টিভিটি হিসাবে সামনে কি এটা চলে আসবে না যে এই ঘটনাগুলোর পেছনে শতভাগ আওয়ামী লীগই দায়ী? ভিডিওটির সত্যতার বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি গণমাধ্যম, তবে ফেসবুক ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানাতে দেখা গেছে অনেককে। তো এখানে আরেকটা জিনিসও হতে পারে যেটা এআই জেনারেটেড কোনো বক্তব্য। এই মুহূর্তে মানুষের মধ্যে ভয় কাজ করে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এখন এই বিষয়গুলো যখন সামনে আসে তখন এটা নিয়ে আমাদের রিউমার চেক বা ফ্যাক্ট চেক যারা আছে তারা কাজ করে। কিন্তু কেউ কেউ বলছেন যে ভিডিওটা সত্য, এই মুহূর্তে আওয়ামী লীগ এমনটাই চাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এটা হয়তো এআই জেনারেটেড একটা ভিডিও। এখানে ভিডিওটি আসার পর অনেকেই আপনার কি বলা হয় যে এটা নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন। অমিপিয়াল, নিঝুম মজুমদার, আরিফ যাবতী গংরা যা বলছে তারা তা করছে বলে অনেকের বিশ্বাস। খোঁজে খোঁজে একটা একটা করে জুলাই অ্যাক্টিভিস্টদের খুন করছে। জুলাই অ্যাক্টিভিস্টরা জিন্দা শহীদ, তারা মৃত্যুকে ভয় পায় না, তাই তারা বলে যে তারা বানে ভেসে আসা শ্যাওলা না। মানে এখানে অনেক বক্তব্য চলে আসছে। এই মুহূর্তে মানুষ কিন্তু এটারে খাইছে। এখন এখানে সত্য মিথ্যা বা আসলে এআই জেনারেটেড কিনা বা বিভিন্ন ইয়া কিনা, তো এই যে বিভিন্ন স্টেটাস বা বিভিন্ন ভিডিও, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট, এগুলা কিন্তু বেশিরভাগ সময় সত্যই হচ্ছে। তবে অমি রহমান পিয়ালের বিষয়টা ক্লিয়ার করা উচিত। আর সাদ্দাম তো সাদ্দামই, এর মতন নেতা যখন ছাত্রলীগের দায়িত্ব পাইছিল, কথার চাপা তো তার ঠিক আছে, কিন্তু ছাত্রলীগের ঐতিহ্য শেষ করছে, দেশটারেও শেষ করছে, দলটারেও শেষ করছে। আমার মনে হয় যে এগুলো নিয়ে সামনে আসলে যদি আপনারা না করে থাকেন, তখন যখন এত বড় একটা ঘটনা সামনে আসছে, এগুলো আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করা উচিত যে না, এটা আমরা করি নাই, এটা এআই জেনারেটেড অথবা সামহাও। আর যদি কইরা থাকেন তাহলে এটা নিয়ে ক্রেডিট নেওয়ার কিছু নাই। আরও লক্ষ লক্ষ নেতাকর্মীতে বিপদে ফেলতে চাচ্ছেন আপনারা। ভালো থাকুন। আর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, যে কোনো কিছুতে গা ভাসায় দিয়েন না, সময়টা সামনে অনেক খারাপ যাবে, এটা এখনো অনুধাবন করতে পারছেন না, বাটে বললে টের পাবেন। এ কেমন দাদাগিরি রে ভাই! আওয়ামী লীগ সরকার থাকতেও আমরা কথা বলেছি, বর্তমানে অন্তর্বর্তী সরকার থাকতেও কথা বলছি, কিন্তু আওয়ামী লীগ সরকারের তুলনায় এই সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতের সাথে আমরা যে অবস্থানটাতে গিয়েছি, সেই অবস্থানটা অবশ্যই স্বাধীনতার 53 বছরের মধ্যে ডিফারেন্ট একটা অবস্থান। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ডিফারেন্ট অবস্থানে এই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি, সেটাকে আসলে সঠিকভাবে ব্যবহার করতে পারছেন? ওনার একটা ফোনে অথবা একটা টেলিফোনে হয়তোবা অনেক কিছুই সম্ভব বলে আমরা আমজনতা বিশ্বাস করি যে না, সারা বাংলাদেশের মধ্যে একটা ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি যেই পরিমাণ থাকার কথা, সেটা একমাত্র এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরই আছে, অতীতের ছিল না। এটাই বাস্তবতা। বা বিএনপির তারেক রহমান আসলে এই কানেক্টিভিটিটা তৈরি হবে না। এখন এই সরকার ক্ষমতায় আসার পরেও প্রতিনিয়ত ভারত আমাদের সাথে যে দাদাগিরি দেখাচ্ছে বা সীমান্তের ঘটনাগুলো নিয়ে একের পর এক কথা বলছি, এই ধরনের ঘটনা কি কোনোভাবেই মেনে নেওয়া যায়? আমরা যখন শুনি সীমান্তের মধ্যে বিএসএফ এর হাতে বাংলাদেশের চোরাকারবারি নিহত, দেন আমরা শুনি কি যে তাদেরকে আপনার কি বলা যায়, সেলফ ডিফেন্সে তাদের উপর হয়তো আক্রমণ হয়েছে, বিএসএফ উপর তারা গুলি করে তারপর হচ্ছে তাদেরকে মানে মারা ফেলছে। কিন্তু আজকের এই ঘটনার আর ব্যাখ্যা ভারতের বিএসএফ কিভাবে দিবে? ভারতের এই সীমান্তে কিলিং যেটা হচ্ছে, এটা কি ইন ফিউচার বিএনপি সরকার আসলে বন্ধ হবে? হবে না। ইউনূস সরকার যদি এটাকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে একটা চাপ প্রয়োগ করতে না পারে, জাতিসংঘ থেকে একটা চাপ প্রয়োগ করতে না পারে, মানবাধিকার সংগঠনগুলোকে ব্যবহার করে বিশ্বব্যাপী চাপ প্রয়োগ করতে না পারে, তাহলে বাংলাদেশের ভবিষ্যতে কোনো সরকার এই কাজটা করতে পারবে না। দেখেন ঘটনা কি, যশোরের শার্শায় সীমান্ত থেকে দুইজন যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। তো উদ্ধার করেছে কে? পুলিশ এবং বিজিবিরা। এখন তাদেরকে কোনো নর্মাল মৃত্যু দেওয়া হয়নি, তাদের পুরো শরীর জুড়ে অসংখ্য ক্ষত বিক্ষত চিহ্ন পাওয়া গেছে। আজকে সকালে সীমান্তের ইছামতি নদীর পাড় থেকে এই দুইটি দেহ উদ্ধার করা হয়। পরে ময়নাতদন্তের জন্য যশোরের যে জেনারেল হাসপাতাল আছে সেখানে পাঠানো হয়েছে। বেনাপোল পোর্ট থেকে যাদের মারা যাওয়ার খবর আসছে, বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের আরিফুল ইসলামের ছেলে আবু হোসেন 28 বছর এবং কাগজপুকুর গ্রামের দক্ষিণ পাড়ার মৃত ইউনুস মেরের ছেলে জাহাঙ্গীর হোসেন, একজনের বয়স 28, আরেকজনের হচ্ছে 33। স্থানীয় জনগণ বলছে যে তারা দুজনেই চোরা কারবারি, ভারত থেকে চোরাই পণ্য এনে বাংলাদেশে সরবরাহ করতেন। এখন আমি তো প্রতিবারই বলি, সীমান্তে বসবাসকারী এই মানুষগুলা কোথাও না কোথাও ভারত বাংলাদেশের এই দরিদ্র বা গরিব মানুষগুলা সামান্য টাকার লোভে ইধার কামাল উধার করে, এটাই বাস্তবতা। আর এখানে আমাদের দেশে দেখেন, ওই দিন ভারতের একটা মহিষ ঢুকছে, কয়েকটা মহিষ, আমরা মহিষ আটকেছি, এটা খাইও নাই। ভারতের জনগণ ঢুকছে, আমরা আটকে সুন্দর করে বিএসএফ এর কাছে হস্তান্তর করছি, মামলা দিয়া জেল খাটাচ্ছি, সুন্দর সিস্টেম। অবৈধ অনুপ্রবেশ করলে এই কাজটা করতেই হবে। কিন্তু আমাদের যে কথাটা বারবার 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 বলছি, আসলে এটাকে পাত্তা দিচ্ছে? সহকারী পুলিশ সুপার বলছেন যে কিভাবে তাদের মৃত্যু হয়েছে আমরা তদন্ত করছি, মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। বিজিবির battalion commanding officer lieutenant colonel বলছেন, শার্শা সীমান্তের ইছামতি নদীর পাড় থেকে এই দুটি দেহ আনা হয়েছে, গায়ে একাধিক ক্ষতচিহ্ন রয়েছে। আর মৃত্যুর কারণ হিসেবে এখানে স্থানীয় জনগণের বক্তব্য যে সীমান্তের ওপার তারা প্রতিনিয়ত যায়, সম্ভবত ওখান থেকেই তাদেরকে শেষ করে দিয়া এপারে ফালাই দেওয়া হয়েছে। কারণ সরাসরি দেহটা নিয়ে গেলে তো জবাবদিহিতা করতে হয় সর্বশেষ কয়েকটা ঘটনায়। এখন তো প্ল্যান বিতে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। এখন আমি বারবার এই কথাটা বলি, দেখেন সীমান্তের এই ঘটনা নিয়ে গত 6 বছর কথা বলছি, কিন্তু কোনো কথায় কোনো ফায়দা হচ্ছে না। আওয়ামী লীগ সরকার তো কথাই বলে নাই, বলতো চোরা কারবারি তোরা যাস কেন, তো আপনারা কর্মের ব্যবস্থা করছেন দেশে। এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আছেন, সো ওনার কাছে এক্সপেকটেশনটা অনেক বেশি আমাদের, যে ভারতের সাথে সীমান্তে কিলিং ইস্যুটা যে কোনোভাবেই হোক সরকারকে আন্তর্জাতিক পরিমণ্ডলে নিয়ে যেতে হবে, অথবা আন্তর্জাতিক অপরাধ আদালতে গিয়ে মামলা ঠুকতে হবে। এটার সমাধান দরকার। আর নয়তো এই দেশের প্রত্যেকটা মানুষকে সরকারি চাকরির ব্যবস্থা করেন, ঋণ দেন, যেন তারা চোরা কারবারির পথকে পেশা হিসেবে বেছে নিতে না হয়। এই দায়িত্ব রাষ্ট্রপ্রধানের, যারা রাষ্ট্র চালান, দেশের জনগণকে অভাব অনটন থেকে মুক্তি দিতে হবে। এরকম জীবন চলে যাবে এমন কোনো কর্মকাণ্ডকে পেশা হিসাবে যেন বেছে না নেয়, সেটা রাষ্ট্রের দায়িত্ব। এখন এই দায়িত্ব রাষ্ট্র কি 53 বছরে সফল হয়েছে পালন করতে? হয়নি। দেখা যাক সরকার কি বলে।